দরবারের যেটা রিসেন্ট সবচেয়ে বয়স্ক পীর ছিল, ঠিক আছে, এই পীর সাহেব মারা গেলেন। মারা যাওয়ার আগে একটা বই লিখেছেন, আদ-দাওয়া বলে নাম, সাইফুদ্দিন সিদ্দিকী সাহেবের। হলো, এই কিন্তু সবচেয়ে বড় আলেম ছিল ওদের এবং সবচেয়ে লাস্ট পীর। তো এই এনার বই বাজারে পাওয়া যাবে, আপনারা কালকে নেবেন। রসুল নূর, এতে অস্বীকার আছে। রসুল গায়েব জানেন, অস্বীকার। হাজের নাজের অস্বীকার। আহলে সুন্নাতের যতগুলো আমাদের আকীদা আছে, 40 বছরের নবুয়ত থেকে আরম্ভ করে সব কিছুকেই তিনি অস্বীকার করেছেন। সেহেতু আকীদার দিক দিয়ে কোনো এমন সম্পর্ক নেই, শুধু এতটুকু তারা কিয়াম করে, আমরা কিয়াম করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রত্যেক ফুরফুরা শরীফের চাচাজান হুজুরদেরকে এবং পীরজাদা ভাইজানদেরকে বলবো এবং সমস্ত বসিরহাটের আলেম মুফতি দেখে বলবো, যারা ফুরফুরা শরীফকে ভালোবাসেন, যেখানে রয়েছেন প্রত্যেককে বলবো, যেমন আহলে হাদিসরা হলো ফুরফুরা যেমন দুশ্মন, দেওবন্দিরা যেমন ফুরফুরা দুশ্মন, ওই রকমভাবে কিছু বাংলা ভাষার কিছু ব্যারেলি মুফতি এবং মৌলানা এরা হচ্ছে ফুরফুরা দুশ্মন। তো এরা যে সমস্ত ব্যারেলি যে সমস্ত মুফতিরা রয়েছে, মুফতি গুলাম সামদানি, মুফতি জুবাইর, মুফতী আহমদ রেজা গুলাম সামদানির বেটা, এবং মৌলানা উজির আহমদ রেজভী, মুফতি নুরুল আরাফিন, এবং এইরকম করে কিছু মুফতিরা এরা ফুরফুরা শরীফকে নিয়ে মুজাদ্দিদুজ্জামানকে বলছে যে মুজাদ্দিদ বলা যাবে না, ফুরফুরা বাতিল ফেরকা, সৈয়দ আহমদ রায়বেরেলি ওহাবি, এবং এরা এদের হাতে বায়াত হওয়া যাবে না। এই যে বিভিন্ন রকমের যে কথা এরা জালসা মাহফিলে বলে বেড়াচ্ছে, সাধারণ মানুষকে ফুরফুরা শরীফ থেকে তারা দূরে রাখার জন্য, তারা নিজের দলকে প্রতিষ্ঠিত করার জন্য তারা একটা হক সিলসিলার প্রতি বাতিল ফেরকা বলে তকমা লাগিয়েছে। তো এরা যেভাবে ফুরফুরা শরীফের পিছনে লেগেছে, আমি বলবো যে সঠিকটা তুলে ধরার জন্য প্রত্যেক মানে ফুরফুরা শরীফের প্রত্যেক মানে মাওলানা মুফতি পীর সাহেব পীরজাদা হুজুর দেখে বলবো যে আপনারা সঠিকটা তুলে ধরুন, সৈয়দ আহমদ রায়বেরেলি সম্পর্কে আলোচনা করুন, মুজাদ্দিদুজ্জামান তিনি মুজাদ্দিদ ছিলেন সেই সম্পর্কে আলোচনা করুন, আর এদের যে আকীদা, এদের যে ভঙ্গিমা সেই সম্পর্কে একটু আলোচনা করার জন্য প্রত্যেককে বলবো। কারণ এদের পীরের সম্পর্কে যেমন বললে এদের যেমন রাগ হয়, এদের যেমন ছ্যাঁকা লাগে, সেই রকম আমাদের পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি বাংলার জমিনে তিনার নামে যখন বলছে আমাদের মনেও রাগ হচ্ছে। তা আমি এখানে বলবো, এখানে যে দুটো দলই হচ্ছে আহলে সুন্নাত আল জামাত, কিন্তু বড় দুঃখের বিষয় হলো যে এরা আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি যে মসলাগুলো মানে, যেমন হাজির নাজির, ইলমে গায়েব, তারপরে যে আপনার যে কবরের চাদর জড়ানো, ফুল দেওয়া এবং কবরে আজান দেওয়া, এই কিছু কিছু জিনিস যেগুলো মুস্তাহাব জিনিস রয়েছে, কিছু কিছু জিনিস এটার সঙ্গে ফুরফুরা শরীফে একটু মিল নেই। তো ফুরফুরা শরীফে কোনো কিতাবে এটা হারাম, শিরক, বেদাত বলে কোনো ফতুয়া দেওয়া নেই। তা সত্ত্বেও তারা সৈয়দ আহমদ রায়বেরেলিকে ওহাবি বলছে। এই জন্য সমস্ত মানে কি সিলসিলাটা বাতিল বলে তারা প্রচার করছে। তো এখানে আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি তিনি ফতোয়ায় রেজবিয়া 29তম খণ্ডের মধ্যে সৈয়দ আহমদ রায়বেরেলিকে বুজুর্গ বলেছে, অথচ এই সমস্ত বাংলা ভাষার এই মুফতিরা এরা সেই কথাটাকে গ্রহণ করে না। তারা প্রচার করে বেড়াচ্ছে যে ফুরফুরা শরীফ হচ্ছে একটা বাতিল ফেরকা। এখানে আদ দাওয়া বলে একটা কিতাব রয়েছে। এই আদ দাওয়া কিতাবে যে নূর সম্পর্কে কিছু কথা হয়তো লেখা আছে, যে জাতি নূর সম্পর্কে কথা বলেছে, তো এই জাতি নূর সম্পর্কে কথা বলেছে, তারপরে আপনার নারাই সালাত সম্পর্কে কিছু কথা বলা হয়েছে। তো এই বইটা নিয়ে তারা বলছে যে ফুরফুরা শরীফ হলো বাতিল ফেরকা আর ওরা হলো কঠোর সুন্নি। তা আমি বলবো যে আদ দাওয়া এই কিতাবটার মধ্যে যে কথাগুলো লেখা আছে আমি আপনাদের সম্মুখে দেখাব। এই আদ দাওয়া এই কিতাবটা নিয়ে আহলে হাদিস এবং দেওবন্দি এবং ব্যারেলি এরা সবাই দলিল দিচ্ছে যে ফুরফুরা বাতিল, কারণ এই বইটার মধ্যে যে বিষয়গুলো ছিল সেইগুলো নিয়ে বলছে যে দেখো ফুরফুরা শরীফ বাতিল ফেরকা, কারণ এইগুলো মানে না, এই জন্য ফুরফুরা শরীফকে বাতিল ফেরকা বলে তারা গণ্য করছে। তা আমি বলবো যে এই কিতাবটা শুধু একটা কিতাব দেখে আপনি বাতিল ফেরকা, এখানে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইকে বাতিল বলছেন, কিন্তু এখানে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি যে সমস্ত খলিফারা লিখেছেন সেই কিতাবের মধ্যে কি আল্লাহ রসুলকে যেগুলো এই বইয়ের মধ্যে লেখা আছে সেই বইয়ে কি তাই লেখা আছে? নেই। তাহলে একটা বইয়ের মধ্যে, এই বইটা প্রথম লেখা হয়েছে বাংলাদেশ থেকে, এই বইয়ের মধ্যে কি আছে না আছে সেই সম্পর্কে তুমি না জেনে শুনে তুমি এই বই থেকে দলিল দিলে, এই বইটা দলিল দিলে কি ফুরফুরা খারাপ হয়ে গেল? এটা কখনো সম্ভব নয়। তাই আমি প্রত্যেককে বলবো যে এদেরকে দমানোর জন্য ফুরফুরা শরীফে প্রত্যেকটা হুজুরকে বলবো যে আপনারা প্রতিবাদ।